খেলতে গিয়ে নিখোঁজ কিশোরী অপহরণের অভিযোগ এই নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে হরিশন্দ্রপুরে মেয়েকে দেখতে না পেয়ে কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকেরা কেটে যাওয়ার পরেও মেয়ের কোনো খোঁজ না পাওয়ায় পুলিশের দ্বারস্থ হয়েছেন বাবা পুলিশ সূত্রে জানা গিয়েছে নিখোঁজ কিশোরীর নাম ললিতা দাস বয়স তেরো তার বাড়ি হরিশন্দপুর থানার মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বড়াটাঙি গ্রামে বৃহস্পতিবার বিকেল পাঁচটা থেকে সে নিখোঁজ হয়ে যায় নিখোঁজ কিশোরীর মা রুমা দাস বলেন এদিন বিকেলে ললিতা বাড়ির বাইরে খেলতে যায় সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেলেও সে বাড়ি ফেরেনি আত্মীয় স্বজনদের বাড়িতে খোঁজ নিয়েছি কোনোই খোঁজ পাচ্ছি না কেউ হয়তো অপহরণ করেছে মেয়েকে অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ বিউরো রিপোর্ট প্রথমে বাংলা আপডেটস থেকে খাওয়া দাওয়া করে বাচ্চাটা খেলতে পারোই সব দিন খেলাধুলাই বেশি করে আটা বেশি বয়স না তারপরে খেলতে কোথায় বেরিয়েছিল গ্রামের দিকে বলছি কোথায় যাচ্ছি কে জল আনতে যাবি তো বলে না জল নাই জল নাই বলে তারপরে জল আনতে গেল আপনার মেয়ে তারপর কি হলো না তখন থেকে আর দেখতে পাইনি বলছি যে গ্রামে আছে তবে সন্ধ্যা লাগে আছে তারপর বেডি ছাপছি দেখছি যে আর যত রাত হচ্ছে আর পাচ্ছি না ছাবে মানে গত কাল সন্ধ্যা থেকে নিখোজ হয়ে গেছে হ্যাঁ সন্ধ্যা থেকে আপনার আত্মীয় সজনদের বাড়িতে খোঁজ নিয়েছেন বাড়িতে খোঁজ নিয়েছি তো কোথাও খোঁজ পাচ্ছেন না না তো কোথায় যেতে পারে কি মনে হচ্ছে আপনার আপ কথা কার বড় গরোমে আছে তে কারোর সঙ্গে কথা বলছে কি হাসছে কি বলছে কাউকে দেখেছি সেটা বলতে কি করে পারবো ছোট মে আছে না কত নি বয়সবি আপনার 13 বছর এরকম সঙ্গে কোনো সম্পর্ক ছিল দেখি কিন্তু সব দিন তো আমার মেয়েটা বকরি চড়াই ছাগল চড়াই পড়াশোনা করতে না না পড়াশোনা করে না করতে দিয়েছিলাম বলছে দে পড়বো না আমি আমার মাথা ভারী আমার মাথা दिमाग নি দুকে পড়া আমি পড়মুনি তো থানায় অভিযোগ জানিয়েছেন নিখোঁজ আইডি হ্যাঁ থানায় গেছিলাম রাত্রে তো এখনো কোনো খোঁজ মিলছে না আপনার মেয়ে এর আগে কোনো দিন কি নিখোঁজ হয়েছিল আবার না হয়নি কোনো দিন হয়নি আজকে কালকে হঠাৎ হঠাৎ আপনার পরিবারে কটা ছেলে মেয়ে তিনটা দুটো মেয়ে একটা ছেলে এ কি বড় না ছোট ছোট এটা ছোট সব দেখে কলার মেয়েটা এই যে কলার আপনি কে হলেন মা আপনার নাম কি রুমা দাস আপনার বাড়ি বাড়ি বড়াডাঙ্গি